Hello friends, welcome to my channel Putul Khela চ্যানেলের একটি ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। দেখো সকাল সকাল ভাতে সেদ্ধ দেবো কতগুলো, আর এটা তরকারি হবে, বিভিন্ন রকম সবজি আছে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এই যে মাম্মামের ড্রিঙ্কটা ফুটছে তুলসী পাতা আদা এসব দিয়ে। আর তারপরেই চলে এলাম রান্নায়। এখন শাশুড়ি মা রান্না করছে পুঁটি মাছ ভাজা, অর্ধেকগুলো হয়ে গেছে আর অর্ধেকগুলো হচ্ছে। আর জলখাবারে পুঁটি মাছ ভাজা, আলু ভাতে, পান ভাতে, তারপরে ডিম সেদ্ধ আর পুঁটি মাছ ভাজা দিয়ে জলখাবারের ভাত খাওয়া হবে। এই যে একরকম ভাজা হয়ে গেছে অর্ধেকগুলো, আর অর্ধেকগুলো ভাজা হচ্ছে এখন। আর ওইদিকে মাম্মামের শিঙি মাছ দিয়ে ঝোলটা চাপানো হয়েছে। এই যেগুলো ভাজা হয়ে গেছে, এই যে ওর ভাতটা বাড়বে এখন, আলু ভাতে, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, মান ভাতে, ডিম সেদ্ধ আর পুঁটি মাছ ভাজা, এই দিয়ে জলখাবারে খাবার। আর তারপরে বিভিন্ন রকম সবজি দিয়ে মাছ দিয়ে যে ঝোলটা হবে সেটা দুপুরবেলা এই যে মাছ দিয়ে। আর দুপুরে আমি আর শাশুড়ি মাই খাবো, ও দুপুরে খাবে না, একেবারে খেয়ে বেরিয়ে যাবে। এই যে এই যে সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। এই যে মাম্মামের খাবার নিয়ে বসে গেছি দুপুরবেলায়। এখন শিঙি মাছের ঝোল, ভাত মাখা হয়ে গেছে, মাছটা ভাজবো দিয়ে খাইয়ে দেবো। আজকে বিনস দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে শিঙি মাছ দিয়ে ঝোল হয়েছিল। এই যে দেখাচ্ছে মাছ খাবে, কীরকম করে খাবে দেখাচ্ছে। আমি জিজ্ঞেস করছি কেমন করে খাবে মামা, ওরম করে খাবে, ওরম করে খাবে, দেখাচ্ছে কেমন করে খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো খুব খুশি। মাছ থেকে ডিম দিকে খুব খুশি হয়, ততটা কিন্তু খায় না যতটাও খুশি হয়। ও দেখেই খুশি হয় খুব, কিন্তু খায় না একদম। এই যে দুষ্টুমি শুরু করেছে। এই যে আমার দুপুরের ভাত, বাঁধাকপির তরকারি, পুঁটি মাছ ভাজা, বেগুন ভাজা আর ওই মাছ দিয়ে সবজির ঝোল। হ্যাঁ তো ওই যে মামাম দুষ্টুমি করবে। এই যে ব্রোকলি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, বিট দিয়ে, বিনস দিয়ে, এসব দিয়ে মাছ দিয়ে ঝোল। এখন খাচ্ছি মেখে মেখে দুপুরবেলায়। ভালোই দেরি হয়ে গেছে, মাম্মামকে খাওয়াতে খাওয়াতে একটু দেরি হয়ে গেল। হ্যাঁ এই মাম্মাম দুষ্টুমিও করছে আর আমার খাওয়া হচ্ছে। ভিডিওটি এখানে এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দেবে।